আখেরাতই আমাদের জীবন। অতএব আল্লাহর গোলামি করা, আখেরাতের ফিকির করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা, কবর হাসর আখেরাত মিজানের পুলসিরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা, প্রিয় ভাই, এটাই আমাদের প্রথম ডিউটি। এরপরে দুনিয়া। প্রথম ডিউটি আমার আখেরাত, প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির। আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দিগির প্রথম ফিকির হবে আখেরাত। প্রথমে নামাজ, তারপরে উপার্জন। প্রথমে আল্লাহর সেজদা, তারপরে উপার্জন, তারপরে দুনিয়া, তারপরে কামাই রোজগারি। নবীজি বলছেন, তলাবু কাসবিল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। আল্লাহর নবী বলেন, হালাল রোজগার তালাশ করা, উপার্জন করা, এটা নামাজ, রোজা, হজ, যাকাত, এই মৌলিক যেই ফরজ, এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ। কোরআনে আল্লাহ বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। যখন নামাজ আদায় হয়ে যায়, এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রিজিক তালাশ করো, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি। অতএব আমরা এটা বুঝাইতে চাই, আমরা মুসলমান, আমরা মোমেন, আমাদের প্রথম টার্গেট আখিরাত। কি বলেন না? বলো না ভাইয়া, বলো, আমাদের প্রথম টার্গেট কি? জীবন মানে আখিরাত, বেঁচে থাকা মানে আখিরাত, হায়াতের অর্থ আখিরাত, এই নিঃশ্বাসের অর্থ আখিরাত, সেজদার আল্লাহর বন্দিগি, এই বেঁচে থাকার সার্থকতা যদি আখিরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা। নাই তো এই শুধু বেঁচে থাকা, খাইয়া পইরা পেশাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম, এটা জন্তু জানোয়ারের জীবন। এই রাস্তার কুকুরও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, এজন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয়। অতএব জীবন যদি হয় শুধু খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, প্রিয় বন্ধু, এই জীবন মানুষের জীবন না, এটা জানোয়ারের জীবন ছাড়া আর কিছু না। ইনসান তো তাকে বলে যে গোলামি করে, গোলামি করে। মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে, মালিকের গোলামি। কোরআন শরীফের সূরা আরাফ একটা সূরা আছে, এই সূরার মধ্যে আছে, আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার, ফাআতবাআহু শাইতান, এক নাম্বার শয়তান যার অনুসারী, মানে শয়তান যার লগে লাগছে। দুই, আখলাদা ইলাল আরদ, এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে, এই দুনিয়াটাই। তিন নাম্বার ওয়াত্তাবাআ হাওয়াহু, আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে। এই তিন কথা, শয়তান যার বন্ধু, শয়তান যার অনুসারী, যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে, আর মনের ইচ্ছা মনে যা চায় তাই, আল্লাহর বিধান, রসুলের বিধান, কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই, আমার মনে যেটা চায় আমি তাই করব। প্রিয় বাপ, রাগ হইও না বাপ, সবাইকে বলি, আল্লাহর কোরআনে সূরা আরাফে আল্লাহ বলছে এই রকম চরিত্র যাদের, যে মনের ইচ্ছা মতো চলে, পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে, শয়তান তার বন্ধু হয়ে গেছে। খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে। আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম, ফামাসালুহু কামাসালিল কালব, কালব অর্থ কি? কুত্তা, কুকুর। সাফ কথা, সাফ বাংলা। ওই জীবন কুত্তার জীবন, যে জীবনে ঈমান নাই, যে জীবনে সেজদা নাই, যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই, যে জীবন আখিরাতের ফিকির নাই। তারে জিজ্ঞাসা কইরা যুবক হাঁটো, কার মতো চুল রাখলা, কার মতো পোশাক পরলা, সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না, মুসলমানের ঘরে জন্ম নিছ, এই নাফরমান, মুসলমান মায়ের দুধ খাইছো নাফরমান, মায়ের পবিত্র দুধ, দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা, কেমনে করলা বাপ? মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা। এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে, এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে, তুমি সারাদিন ষোলো বছর বয়সে, আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার, উলঙ্গ দৃশ্য দেখবা, এজন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল। তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে, এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বীজা ডুবা, ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল, এক একটা টাকা। আমি প্রতি বছর হজ উমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই, বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই, আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই, আমি খুব যাই। তো এ এরা বলে, কয় যে হুজুর আজ ষোলো বছর, বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দা সৌদি আরব কাটায় দিল, তার জীবনের আর সুখ কি?
বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায়? এই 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 মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল। বিনিময়ে আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা, মেয়েও বেপর্দা, ছেলেটাও নামাজ পড়ে না, আল্লাহ চেনে না, নামাজ চেনে না, রাত দিন মোবাইল, নারী ছবি, নাটক, সিনেমা, বেপর্দা জিন্দিগি, বাজারে বাজারে ঘুরা। আহা বন্ধু, তাহলে এই বেচারার এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল, এই মাকসাদ বাপ? তোমার বাপের এত বড় কষ্ট দিও না বাপ, মায়ের দুধের এত বড় বেইজ্জতি কইরো না, মায়ের গর্ভের এ পরিমাণ বেইজ্জতি। আমি একটা ঘটনা শুধু বলি। নবীজির একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে জায়েদ, আল্লাহর নবীর একজন সাহাবী হাবিব ওনার নাম। উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল। আটকানোর পরে এই সাহাবীকে কাফেররা শহীদ করছিল, হত্যা করছিল। কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে। ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে, এরপরে বাম হাত কাটছে, ডান পাও কাটছে, বাম পাও কাটছে, জিব্বা টাইনা কাইটা ফেলছে, সারাটা শরীর, আমরা উর্দু কিতাবে পড়ছি, ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে। কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়। উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই বেঈমান, আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রসুল, আমার জান যায় যাক, আমি তাকেই রসুল মনে করি। এইভাবে উনি জীবন দিছেন, ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে। আল্লাহর কসম বাপ, প্রিয় ছেলেরা আমার, হাত জোড় করে বলি বন্ধু, এই খবর যখন মদিনায় ওনার মা, উনিও সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা, এই মহিলার কাছে খবর আসছে যে মা, তোর ছেলেকে বেঈমান শহীদ করছে, কাইটা টুকরা টুকরা করে ফেলছে, হাত পাও আলাদা আলাদা করে কাটছে, একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে। তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মদ আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই। খোদার কসম বন্ধু, আমরা কিতাবে পড়ছি, ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে, মদিনাবাসী শোনো, লিহাযা লিয়াউমে আরদাতুহু, এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম।
আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার রসুলের জন্য জান দিছে, ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে, আমার দুধের হক আদায় হয়েছে, আমার দুই বছরের দুধের হক আদায় করছে। লিহাদাল ইয়াউমি আরদাতুহু, এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি। প্রিয় ভাই, বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া, এজন্য মা দুধ খাওয়াইছিল? ইয়াহুদির মতো চুল রাখবা, খ্রিস্টানের মতো, কাফেরের মতো, বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না, এই জন্য মা জোর তোমারে দুধ খাওয়াইছিল? তাইলে বলো বাবা, ইনসাফের সাথে বলো, এটা ফিকির করা উচিত, এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত। অতএব আসছে বক্তা আসছে, এখন টের পাই। হ্যাঁ বলছি, আমি যে ছোটবেলায়, ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি, আমি নিচে বসে শুনতাম তখন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করে। তো ভাইয়া বললাম, আমার কথা আমি শেষ করে দিচ্ছি। আমি বুঝাইতে চাই, আমরা মুসলমান বাপ, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের জন্য বানাইছেন। তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তাফসীর করা না, শুধু এই কথাটাই বলা যে কোনো মুসলমান আমরা যদি বুঝি যে আল্লাহ আমাদেরকে আখিরাতের জন্য বানাইছে, কবর হাসর মিজান পুলসিরাত সুন্দর করার জন্য, তাহলে আখিরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহে রমজান। পাকা ব্যবসায়ী, অভিজ্ঞ কৃষক সিজন চিনে, মৌসুম চিনতে হয়। এখন মৌসুম হইল কাপড় চোপড় কিনবার, আমনেও দোয়ানে উঠাইছেন গরু ছাগল, তাহলে হইতো না। সিজন হইল আলুর, আপনি এনে ফুলকপি লাগাইলে হইতো না। অর্থাৎ সিজন চিনতে হয়, কি বুঝতে হয়, মৌসুম বুঝতে হয়। আল্লাহ তাআলা মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ আখিরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহে রমজান। সেই মাহে রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে, আর অল্প কয়টা দিন। এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব, আখিরাতের ফিকির করব। বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ। নওজোয়ান তোমরা বলো, তোমরা বলো, আগামীর নওজোয়ান সারা পৃথিবীতে। আজকে আমি মাগরিব বাদ কিশোর জওয়ানদের ওই সাগোদা একটা গ্রাম, তো ওইখানে বয়ান করছি এখন। তো নওজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল। তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে, উনি পাঁচ মিনিট। তো উনি বলতেছেন কয় যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে। তো আমি বলতেছিলাম তখন, আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে, এই যে প্রতিনিয়ত ছুটছি, প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল, পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নওজোয়ানদের উদ্যোগে, যুবকের উদ্যোগে। তাইলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নওজোয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে, আল্লাহকেই পছন্দ করে।